কাঠগুলো দেখো কি মোটা মোটা, পুরো বাংলোটা একদম কাঠের।
হ্যাঁ, খাক খাক, একই রকম ভাবে দিয়েছে।
কাতলা মাছের সাইজটা দেখুন খালি। প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে পেয়ারা খেতে খেতে চলে যায়। মানে ওই এই জঙ্গলটায় বাঘ আছে, বিন্দাস আছে ও। হ্যাঁ, বলছে এই নদীর জলে কুমিরও নাকি আছে। খুব মজা হচ্ছে না?
ভাই মেলার মতো দোকান।
এইখান দিয়ে নামবো, সব নামবো।
চলে এলাম, এই তো চলে এলো,
এই গোসাবা চলে এলাম। চলো এবার গোসাবাই কি দেখাই দেখি।
এই তো।
লঞ্চগুলো একদম রাস্তায় ঠেকে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ চলো চলো চলো,
খুব বড়।
এইটা কি আলাদা নাকি?
এটা আলাদা বোট।
দেখতে কি সুন্দর দেখো।
এটা হচ্ছে গোসাবা বাজার।
গোসাবা বাজার। এ বেল বিক্রি হচ্ছে গো, নেবে নাকি?
আমি ব্যাগে করে বেল নিয়ে এসেছি, একটা ব্যাগে করে বেল নিয়ে এসেছি।
হ্যাঁ কত করে দাদা? 10 টাকা পিস। পাকা তো?
যাওয়ার সময় নেবো, যাওয়ার
আমরা যাবার সময় নিয়ে যাবো।
এদিকে কত দোকানদানি।
প্রচুর বেল গাছ আছে এদিকে।
শোনো না, এই শাড়ি দোকানটা ঢুকবো।
এই দোকানে চলো।
হ্যাঁ দাঁড়াও না,
এটা হচ্ছে হ্যামিল্টন বাংলো, এর একটা ইতিহাস আছে, ইতিহাস দাদা বলে দেবে।
এখানে মানে রবীন্দ্রনাথ
বেশ ভালোই লাগছে শীতের দুপুরে ঘুরে বেড়াচ্ছি ফ্যামিলি নিয়ে।
আচ্ছা, এটা হচ্ছে হ্যামিল্টনের বাংলো। হ্যামিল্টন নাম শুনে বুঝতে পারছেন যে একজন ফরেনার ছিলেন। দেশ স্বাধীন হওয়ার আগে যেটা টোটালটা জঙ্গল ছিল এখানে, ওই সময় উনি এখানে এসেছিলেন। কিছু আদিবাসী মানুষকে নিয়ে এসে এখানে বসতি করিয়েছিলেন। বলেছিলেন যে যতটা জঙ্গল পরিষ্কার করতে পারবে তার ততটা জমি। তারপরে এই নোনামাটিতে কি করে চাষ, স্বাস্থ্য, শিক্ষা, মানে একজন ভালো সোশ্যাল ওয়ার্কারের কাজ করেছিলেন। তার বাংলোটা এনার নিমন্ত্রণেই রবীন্দ্রনাথ এসেছিলেন। এরপরে আমরা যেটা দেখতে যাবো বেকন বাংলো, এটা দেখা হয়ে গেলে আমরা ওখানে যাবো, বেকন বাংলো।
দেখুন বাংলো, বাবা পুরো কাঠের তৈরি বাংলোটা, বেশ ভালো।
কড়িঘাটে রে। হ্যাঁ,
নিচের দিকে কাঠ দিয়ে পুরোটাকে তোলা আছে, দেখেছো কত বছর পুরনো এই বাংলোটা কিভাবে দাঁড়িয়ে আছে দেখুন, পুরো কাঠের উপরে। দারুণ একটা নিদর্শন। কাঠগুলো দেখো কি মোটা মোটা, বাবা।
হ্যাঁ, ঢুকতে
এই সুন্দরবনেরই কোনো গাছ দিয়ে তৈরি এটা।
দিদা বলে আর ভিতরে নাকি মৌমাছি ভর্তি।
হ্যাঁ, মৌমাছি ভর্তি।
বছরের যে এই বাংলোটা এখনো ঠিকঠাক মেরামত করে রেখেছে, অনেকটাই ভালো আছে।
ফাইনালি আমরা এই জায়গাটা থেকে বেরিয়ে যাচ্ছি গোসাবা থেকে। আমরা গোসাবায় এসে হ্যামিল্টন বাংলো তো দেখলাম, দেখে আবার কোথায় নিয়ে যাই, দেখুন বাংলো বললো। আসো না গো, তাকে ধরেছে। কত টুরিস্ট এসছে দেখুন, শীতকালে তো বেড়াতে খুবই ভালোবাসে। আপনারাও অবশ্যই আপনারা আসবেন সুন্দরবন ঘুরতে। ট্রাভেল এজেন্সি থেকে মা বাবার জন্য এই যে ট্রলি করে দিয়েছে। মায়ের হাঁটুর সমস্যা আছে, হাঁটতে পারে না।
যারা একদম হাঁটতে পারে না, শুধু হাঁটে কিন্তু রাস্তা শেষ হয় না, তাদের জন্য দুয়ারে ভ্যান পরিষেবা দিচ্ছে।
হ্যাঁ, তাদের জন্য দুয়ারে ধরো যা পপি কিচেনে রান্না করবে, সবজি শাক
হাই দেখো, হাই দেখো, এগুলো কি বলতো?
60 টাকা করে পিস নিল। আমাদের দিকে পাওয়া যায় কিন্তু এরকম স্টাইল নয়, এটা স্টাইলটা একটু আলাদা, চৌকো টাইপের, গোল নয়। আমাদের গর্ত করতে এগুলো চ্যাপটা চ্যাপটা, এগুলো ভালো লাগছে। ধরো যেখানে যাবে সেখানে রান্নার জিনিস কিনবে।
দাও, এই যে ঢুকে এই সুন্দরবনে কেনাকাটা শুরু হয়ে গেছে।
সুন্দরবনের বেল গাছের বেল,
ইয়ে বেলের আচার করবো নাকি?
ধরো
বলছে আসার সময় নিবে।
ওই তো নিয়ে নে।
3 2 5টা।
বেল কিনা হলো, ঝুড়ি কিনা হলো।
ঘুরিয়ে নিলেন
এবার কোথায় যাবো আমরা?
রবীন্দ্রনাথের বাংলো।
রবীন্দ্রনাথের বাংলো। চলো হেঁটেই যাচ্ছি বাজারের ভিতর দিয়ে, খুব ভালো লাগছে। টুকটাক বাজারও করছি। এখানকার বাজারটা মানে একটা লাইনেই সব, এদিক আর ওদিক। এই অনেকক্ষণ পর একটা খড়ের দোকান দেখতে পেলাম, খড়ের ছাউনি দেখো, বহু পুরনো। ওরে বাবা, রবীন্দ্রনাথের বাংলায় ঢুকতে গেলে 10 টাকা করে টিকিট কাটতে হবে, কিন্তু ভিতরে রবীন্দ্রসঙ্গীত চলছে।
আর কি সুন্দর গাছ,
তো ফাইনালি আমরা রবীন্দ্রনাথের বাংলোতে ঢুকে পড়েছি। ওই যে বাংলোটা দেখা যাচ্ছে, রবীন্দ্রনাথ মানে থেকেছিলেন এখানে।
এই তো, এই দেখো
একটা বড় ঝিল আছে।
হ্যাঁ, এই যে এখানে রবীন্দ্রনাথ ঠাকুর আর বেকন সাহেব বসে বসে মিটিং করছেন, স্ট্যাচু করা আছে, খুব সুন্দর লাগছে দেখুন। হ্যামিল্টন আলাদা, বেকন আলাদা,
তুমি কি দেখলে এখানে?
পুরো বাংলোটা একদম কাঠের। হ্যাঁ দেখে একটা তুলে সব উঠবে, দেখেছো সিস্টেম? আগে মানে কেউ এলে আগে এরকম করে তুলে দেখে নেবে।
হ্যাঁ, এখন কি আর এরকম বাড়ি কেউ বানায়?
হয়ে গেল বেকন বাংলো দেখা।
হ্যাঁ, সেদিকটা স্ট্যাচু গুলো করা আছে তাই।
এই স্ট্যাচুটাকে বলা ভয় পাবে বা বসবে তা। আর দেখছো, দেখো দেখো ভাই মুখ ঘুরিয়ে দিচ্ছে এখনই,
এটা তুমি ধর, আমি বসে দেবো। আই
কাঁদবে কাঁদবে। ঘোড়া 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 ঘোড়া, বস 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 বস।
গাড়ি গাড়ি
এইয়া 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 বসবে না বাবা।
চলো
গোসাবা আইল্যান্ডে খুব ভালো ঘুরলাম। দুটো দর্শনীয় স্থান আছে, একটা হচ্ছে বেকন বাংলো আর একটা হচ্ছে হ্যামিল্টন বাংলো। দুটোই আমরা খুব ভালো ঘুরলাম। এবার আমরা লঞ্চে ফিরবো, বোটে। এবার গিয়ে লাঞ্চ হবে বোটে।
গাছ আছে।
এমন এমন
এই প্রথম পরি পা দিল মাটিতে।
আর মা আবার এমনটা তুলে আছে পাটা, দেখো পা ফেলবে নি।
হ্যাঁ পা দিবে নি, আর আমাকে ছাড়।
আমাকে ধরতে হয়।
মাকেও ধরতে হবে, বাবাকেও ধরতে হবে,
তোমাকে
দুজনকেই ধরতে হবে, মাকেও ধরতে হবে, বাবাকেও ধরতে হবে। দেখ ছেড়ে দেবো।
তাই হাসি দেখছো, হাসি দেখো।
বাবাই কিরে
ওদিকে কি আছে? ওদিকে
এদিকে কিছু নেই, এটা এমনি ঘাট।
বৃষ্টি হবে না, বৃষ্টি হবে এখন নয়, একটু এনার্জি বুস্ট করতে হবে। আখের রস খেয়ে।
রোদে রোদে ঘুরে ঘুরে শরীর গরম হয়ে গেছে, সবাই আখের রস খাবে।
পরীকেও অক্ষরস দেবো একটু।
না, এনাউন্স করেছে।
আসো আসো আসো, সব নাও না গো। দাদুকে দে আগে।
দাদু দাদু দাদু
লেবু দেবো,
মাথা শুধু নুন দিয়া।
এনার্জি ড্রিঙ্ক, খুব ভালো মিষ্টি আছে।
কতটা কমিয়ে দিল।
হ্যাঁ, খাক খাক। সাগর সঙ্গম ট্রাভেলস। বাবা, ওপরে কি লাঞ্চ শুরু হয়ে গেছে নাকি? আমাদের সব কেনাকাটা করে করে কত কিছু হয়ে গেল।
ও বোটে চলে এলাম আবার, খুব জোর খিদে পেয়েছে, হেঁটে হেঁটে পুরো খিদে পেয়ে গেছে।
আরে
আরে ভাত খাবি তো? হাই দেখ কত মাল যাচ্ছে বোটে বোটে।
তেল তেল আড়ে যাচ্ছে।
ব্যাস গোসাবা ঘুরে বোটে উঠে পড়লাম, বোট আমাদের ছেড়ে দিল। ওদিকে লাঞ্চ চলছে সব, পরের টেবিলে বসবো।
পরীর খাবার এসেছে, পরীর লাঞ্চ হবে এবার।
আর পরে ভাত এসে গেছে,
বাবা তো সব
ভাই ভাত চাটনি মাছ ভাজা, ও
কে খাবে ভাত?
পাঁপড় ভাজা দিবে, পাঁপড় ভাজা আমি বলে দিয়েছিলাম আগে থেকে।
পরির জন্য স্পেশাল খাওয়া, পরির জন্য স্পেশাল খাওয়া।
আমি তো
আপনাদেরও যদি বাচ্চা থাকে আগে থেকে বলে দেবেন, সব ব্যবস্থা এনারা করে দেবে।
ডাল, এটা
হ্যাঁ একটুখানি ডাল নিয়েছি
ডাল দিয়েছে, মাছ ভাজা দিয়েছে,
আমি,
আলু দিয়েছে,
পেটি দিয়েছে, মাছ ভাজার পেটি।
মানে এনাদের ব্যবহার এত সুন্দর, মানে সব রকম পরিষেবা দিতে এনারা একদম মানে এগিয়ে আসছে আর কি। যা যা ডিমান্ড সব পূরণ করছে। হাই ভাতটা খেনে বাবা, হাই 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 কি রে।
ও নামবে
আম
ভাই খেয়ে নিচ্ছে।
মাছ ভাজা দিয়ে ভাত চলছে পরির।
বাবা এটা ধরো, ওকে খাওয়াবে চল।
বাপ ব্যাস গোসাবা ছেড়ে চললাম। এবার আমরা যাবো পাখিরালয়।
এটা দে না বেশি। প্যাকেটটাই দিবে, ফেলি দিবে।
তো এনাদের লাঞ্চ তো শুরু হয়ে গেছে। এনাদের আজকের আইটেমে দুপুরে লাঞ্চে আছে ডাল, মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর এখানে আছে পটল চিংড়ি, এইটা আছে দই কাতলা, তারপর আছে বেগুনি, লেবু, সর্ষে পাবদা, দই কাতলা, পটল চিংড়ি, মাছের মাথা দিয়ে মুগ ডাল, বেগুনি, ভাত। বোটে উঠা থেকে তো খাওয়ার শেষ নেই, কন্টিনিউয়াসলি খেয়েই চলেছি, এটা নয় সেটা, সেটা নয় এটা। হ্যাঁ হ্যাঁ, চাটনি পাঁপড় আছে। তো এই টেবিলগুলো শেষ হলে তারপর আমরা বসবো খেতে একসঙ্গে আমাদের পুরো ফ্যামিলি। আজকে পাবদা
পরীকে খাওয়ানোর পর এই যে আমরা এবার সবাই মিলে লাঞ্চ করবো বলে বসে পড়েছি। আর আপনাদের দাদা একটু নিচে আছে, আসছে, আসলে আমরা একসঙ্গে খাবো। এই যে আপনাদের দাদা চলে এসছে, এবার আমরা সবাই মিলে খাবা।
ও খিদে খুব পাচ্ছে, ভাত বলতে খাবো।
এই যে আর তোমার মেয়ে দেখো না।
ও কি সুন্দর সাজিয়ে দিয়েছে দিল। বাবা, ম্যাডামকেই প্রথম দিল, আমরা পর।
না এরকম করে বলছো কেন? এটা তোমার জন্য।
আরে তোমাকে দিয়েছি ভালোবেসে দাও।
না, ঠিক সবাইকে এরকম ভাবে সাজিয়ে গুছিয়েই দেবে। আমি দেখেছি এর আগেও যারা খাওয়া দাওয়া করে সব একই রকম ভাবে দিয়েছে।
কাতলা মাছের সাইজটা দেখুন খালি, দই কাতলা।
কত রকম মেনু আছে গো,
এটা কি? ও ডালখানা একদম বসা বসা করেছে।
মাথা দেখছো?
সঙ্গে সঙ্গে মাছের মাথাও পেয়ে গেছো।
ও
আমি খেতে থাকি, তোমরা একটু দেখতে থাকো।
না না, আমাদেরও আসছে।
দাও তাড়াতাড়ি দাও,
এবার বাইরে বুঝলে ছোট ছোট ভাত হচ্ছে কিন্তু
ঠিক আছে, অসুবিধা নেই, আবার লাগলে চেয়ে নেবো।
সবজিগুলো নিয়ে আয়
হ্যাঁ,
ভাই, যেদিকে ভাত দিয়েছি আগে ওইদিকে তরকারিটা দে।
সুন্দরবনের আজকে হচ্ছে প্রথম দিন, লাঞ্চ করতে বসে পড়েছি বন্ধুরা। একে একে সব মেনু আসছে, টেস্ট করে দেখি কেমন হয়েছে।
আমার খাওয়া হয়ে গেল, তোমরা টেস্ট করে নাও।
একটু লবণ দেবে? হ্যাঁ, আমাদের এখনো মাছ পড়েনি, দাঁড়াও ধীরে ধীরে আসছে। আর তোমাকে আবার চাটনি পাঁপড় দিয়ে দিয়েছে। এই যে বেগুনি সাইজ খানা দেখুন কত বড়।
দারুণ রান্না কোয়ালিটি খুব। দই কাতলাটা যা স্বাদ হয়েছে না।
খুব সুন্দর রান্না হয়েছে, সব কিছুই খুব ভালো লাগে।
ব্যাস, পিসির পাতে মাছ পড়ে গেল। এই দেখুন বন্ধু, পাবদা মাছটা যা বড়, আপনারাও কখনো সুন্দরবন আসলে অবশ্যই এই বোটটা বুক করবেন। ভাই, অর্জুনকে আরো বড়।
ও দুপুরটা পুরো জমে ক্ষীর একদম।
মাছের মাথা দিয়ে মুগের ডালে যে মাছের মাথা করে
দুরাত্রি 3 দিনের প্যাকেজ আমাদের, ক্যানিং টু ক্যানিং। আর খাওয়া দাওয়ার মেনুতে আমাদের প্রথম দিন পাবদা মাছ থাকে, দই কাতলা থাকে, তারপরে ভেটকি মাছ হয়ে গেল। আবার আমাদের এখানকার এই নদীর ভোলা মাছ ওঠে, যখন এই নদীতে, হ্যাঁ ভোলা মাছ, এই নদীর যখন ভোলা মাছ ওঠা শুরু করে তখন আবার আমরা নদীর ভোলাটাও খাওয়াই, যেটা একদম ফ্রেশ টাটকা ভোলা এখানকার পাওয়া যায়।
ভোলা মাছ হয়
কি লাগছে দেখতে।
বাবা, চাটনিটা একদম শুধু কাজুর ভর্তি গো। পাঁপড়,
পাবদা মাছ।
পাবদা মাছটা হচ্ছে সুন্দরবনের।
হ্যাঁ,
আমাদের এখানে এই যে টাইগার ক্যাম্প বলে লেখা আছে, এখান থেকে জঙ্গল শুরু, ঠিক আছে? আর সামনে দেখতে পাচ্ছি বাংলাদেশের জাহাজ, এখন টাইগার বলে টাইগার ক্যাম্প বলে লেখা আছে।
ও মানে
ওই যে দূরে দেখুন, ওই বাংলাদেশের জাহাজ আছে, মালবাহী জাহাজ আছে।
এখান থেকে
এই যে এইটা হচ্ছে বাঘের।
হ্যাঁ, এখান থেকে শুরু। চামচটা।
পুরো পাত তো পুরো পরিষ্কার গো, তোমার এখনো খরচ যায়নি।
পেট পুরো ভর্তি হয়ে গেছে। শেষ পাতে চাটনি আর পাঁপড়, এটাও বাদ দিইনি, বসে বসে খাচ্ছি।
আর একটা বোট পাশে দাঁড়িয়ে আছে দেখো,
আমরা এখানে নামবো না, এখানে জল ভরা হচ্ছে। আমি ভাবলাম বুঝি নামতে হবে এখানে।
ট্যাঙ্কিতে। বেশি খাওয়া দাওয়া কেমন হলো?
খাওয়া দাওয়া দারুণ হলো। পিসি আবার শেষকালে আবার একটা বেগুনি নিচে বলে, আমি বেগুনিটা হেভি লাগছে, আমি আবার খাবো।
দারুণ। হ্যাঁ
ভাত খেতে ভাত
ভাত খেয়েছে
কি কি
কে রে?
কি খেয়েছে? আমার কোথায় এলে গেছে কই? ইস, এলে গেছে বাবা, কোথায় এলে গেছে?
এখানে জল ভরা হচ্ছে বোটে বোটে। বোটে যে এগুলো আছে আপনার ট্যাঙ্কগুলো খালি হয়ে যায়। এখানে সব বোটগুলো লাইন দাঁড়িয়ে আছে, সব জল ভরে তারপর আবার যাবে।
আমরা একটু নিচে নেমে যাই, পরীকে নিয়ে শুয়ে পড়বে, পরীকে নিয়ে একটু রেস্ট নিই নিচে, তারপরে আবার উপরে আসবো।
যা শুয়ে পড়ে যাও, বেড করা আছে তো যাও।
হয়ে যাবে বাবা, উঠো। ওই তো হয়ে গেছে।
আসবেন?
মানে একটা আইল্যান্ডে এখানে এগুলো মানে এগুলো কি পুরো মাখা রেডি?
হ্যাঁ, এই কটা মাখা রেডি আছে।
চালটা দেখো,
মানে পুরো একদম মশলা দিয়ে মাখানো আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটা নেন না, খান।
এটা
ভালো।
পাকাবে।
আপনাদের মতো অত টেস্টি করে হয়তো রান্না করতে পারবো না, মাখাতে পারবো না।
আরে না, আমাদেরকে চেনে।
একটুখানি খাই দাও দেখি।
দেখ খেয়ে দেখ, এটা কত? 20?
30-এর আপনি 20 দিলে হবে।
Heavy taste,
চলো চলো গিয়ে খাবো, হেবি নি?
দারুণ মাখিয়েছে তো। ঘরে এরকম মাখাতে পারবে না।
ওই মাথাটা।
ও এনো
আরে সেই দিকে একটু বাবা বসো।
না কেন
বেল মাখাটা খালি খেয়ে দেখো।
ভাত খাওয়া হলো, এখনই আবার নেমে বেল মাখা কিনে নিয়ে এসেছি।
হেভি খেতে লাগছে।
আরে ভাত খাওয়ার পরেই তো খেতে ভালো লাগে গো।
তো বসে বসে বেল মাখা খেতে খেতেই চলে যাচ্ছে, ভালো লাগছে।
ভাত খাওয়ার পর হ্যাঁ একটা করে পেয়ারা দিচ্ছে এনারা। যতজন এখানে টুরিস্ট আছেন সবাইকে একটা করে পেয়ারা দিচ্ছে ভাত খাওয়ার পর, ফল একটা করে। রাজা রাজা বলে মনে হচ্ছে আর কি। বোটের সামনে বসে আছি, একদম প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে পেয়ারা খেতে খেতে চলে যাই। ওই যে ওইখানে কত বড় বড় জাল দিয়ে ঘেরা আছে দেখতে পাচ্ছ? বাঘের এরিয়া, মানে বাঘ যাতে নদীর এপারে না চলে আসতে পারে নদীতে, সেই জন্য জাল দিয়ে ঘিরে দিয়েছে। তখন অনেকগুলো বানর দেখতে পেলাম, বানর।
বানর, আমি ভাবলাম বাঘ বুঝি।
ভাগ্য ভালো তাহলে। এই দেখো জাল দিয়ে ঘেরা দেখতে পাচ্ছি, দেখো ওই যে জাল দিয়ে ঘেরা, মানে ওই এই জঙ্গলটায় বাঘ আছে।
কেন, কি কিসের জন্য, কেন জাল দিয়ে ঘেরা কেন?
জালটা পুরো পুরো এরিয়াটা জাল দিয়ে আছে ওই দিকটা দেখো।
তাই না?
ওই তো ওই জঙ্গলগুলো জল খাচ্ছে, জুম করে যায়।
ও হ্যাঁ, এই বাঘের পরিবর্তে বানর, তো ঠিক আছে, অসুবিধা নেই,
যাই হোক তো একটা দেখছো নাকি? আর যে বানর যাচ্ছে, বানরটা বানর,
কিছু না কিছু তো। হ্যাঁ বানর না শিয়াল, যাই হোক কিছু না তো কিছু দেখতে পেয়েছি, এতেই শান্তি।
হ্যাঁ বানর দেখতে পেয়েছো, এটাই শান্তি। বিন্দাস আছে ও। হ্যাঁ
ব্যাগে তো একটা চিকে লাল জুতোটা আছে, লালটা ওইখানে ব্যাগে আছে, একটা চিকে আছে।
সময় গরম যা, এই বিকেলটা এত ভালো লাগছে, এই বাঘের এরিয়া দিয়ে যাচ্ছি, দেখুন কত বড় বড় জাল,
আমার মা ঘুমিয়ে পড়ছে ভাত খেয়ে। না না পেয়ারা খাও, পেয়ারা পেয়ারা খাও।
কত উঁচু করে জাল বেঁধে রাখছে দেখছো? হ্যাঁ,
শয়তান নেই, ঠান্ডা পাচ্ছে
ওই তো বাঘের ছানা শুয়ে আছে, সাদা হয়ে আছে, ওটা কি
বলছে এই নদীর জলে কুমিরও নাকি আছে, সার্কও আছে, কুমিরও আছে এই জলটাতে।
সার্কো আছে,
এই অ্যাডভেঞ্চার লেভেলটাই আলাদা।
জলে কুমির ডাঙায় বাঘ।
জলে কুমির ডাঙায় বাঘ।
এবার নে কে কার সঙ্গে খেলবি খেল,
তোমাকে ফেলে দেখবো।
দাও ফেলে দাও।
ডলফিন যখন আসে না,
কুমির কি ধারে ধারে শুয়ে থাকে?
হ্যাঁ,
কুমির ধারে ধারে শুয়ে থাকে।
তুমি ধারে ধারে শুয়ে থাকে, এই জায়গাটা যদি দেখা যায় তো ধারে ধারে শুয়ে থাকতে দেখা না, সাঁতার কাটতে দেখা যায়।
সাদা
এই দেখো একটা এই জঙ্গলে একটা ফলের গাছ দেখতে পেয়েছি, ওই দেখো কত বড় বড় বাতাবি লেবুর মতো।
মনে আওয়াজ পাচ্ছি গো।
হ্যাঁ গো, হ্যাঁ, ওর জন্য কি বাঘের আওয়াজ পেয়েছি।
হ্যাঁ
এমভি রূপসী বাংলা, ওই তো বাংলাদেশের ফ্ল্যাগ উঠছে
আমি তো দেখবো না কি কি সেই সেই কলকাতার নিচে থাকে গো।
না, সেই পাখিরালয়ে চলে এলাম। এবার নেমে যাবে বাবা, এবার নামবো। হ্যাঁ, ব্যাগগুলো সব নিতে হবে। চল বাবা চল। হ্যাঁ কত বোট দেখ না, হ্যাঁ কত নৌকা দেখতে পাচ্ছিস? ভুগাড়িগুলো কই? ওই যা, টাটা কর দাও, টাটা কর দাও, ওদেরকে টাটা কর দাও, টাটা টাটা। ইয়া, প্রথম দিনে সুন্দরবন ভ্রমণ শেষ, এবার আমরা হোটেলে ফিরবো।
হোটেল
পরিটা ঘুমিয়ে পড়ছে গো, বিকালে ঘুমিয়ে। চলো চলে এলাম পাখিরালয়ে। কত দূর গো এখান থেকে দাদা?
বলছি মধ্যেখানে বেডিং গুলো দিয়ে দেন।
এটা তুলে দাও না ও কাকু।
এখানে অনেক দোকানপাটও আছে বেশ ভালো। এগুলো কি গাছ গো মাসি? ও এইগুলোই সুন্দরী গাছ, শুধু সুন্দরী গাছই আছে এখানে। যেদিন বাড়ি যাব নিয়ে যাব, হবে তো আমাদের দিকে মাটিতে?
একটাও গাছ হবে না।
এই মাসি বলছে হবে।
ফোনটা
তোমরা যা করতেছো তাড়াতাড়ি বসো না, সন্ধ্যে হয়ে গেল তো।
আর পিসি একাই জায়গা নিয়ে নিয়েছে।
ফোন আছে আছে।
আমি পা পা তুলে উঠে পড়ছি।
খুব মজা হচ্ছে না?
এইদিকে এসে ভ্যান দেখতে পাচ্ছি, কি সুন্দর সুন্দর গোলাপ সেল,
ভাই মেলার মতো দোকান,
সন্ধ্যেবেলায় আসবে মার্কেটিং করতে।
মেলার মতো দোকান একবারে।
দেখে এসে পুরো মেলা।
দারুণ এনজয় করছি বিকেলটা।
হ্যাঁ
বোট থেকে নেবে যে এত ভালো একটা পরিবেশ পাবো, ভ্যানে করে আমরা যাচ্ছি হোটেলে।
আমি ভাবছি এদিকে একটা রেস্টুরেন্ট খুলবো।
Popi kitchen hotel and restaurant.
হ্যাঁ,
হোটেলও করতে হবে, এরকম নৌকাও করতে হবে।
তাকে আবার হর্নটা বাজিয়ে দাও,
আস্তে চালাও, এমনি দাঁড়িয়ে পড়লে আমার পায়ে লেগে যাবে।
হর্নটা বাজাও, সাইড করবে। হ্যাঁ বাজাও, এই তো এই তো।
এসে গেছি ফাইনালি, আমরা চলে এলাম, এবার নেমে যাব। দাদা আমাদের একদম সারাদিন আমাদের সঙ্গে আছে, এত সুন্দর সার্ভিস। তো বন্ধুরা, এনাদের তো অনেক রকম টাইপের প্যাকেজ আছে, আপনারা যেরকম প্যাকেজ নেবেন সেরকম ভাবে এনারা ব্যবস্থা করবে। কত টাকা থেকে প্যাকেজ শুরু এনারা সব ডিটেলসে বলে দেবেন। আমরা যে প্যাকেজে এসেছি সেটাতে আমাদেরকে এনারা এই হোটেলটা প্রোভাইড করেছে। দেখি হোটেলটা কীরকম, সব রকম ব্যবস্থা আছে, আপনারা যেরকম চাইবেন। খুব সুন্দর রিসোর্টটা,
বাহ কি সুন্দর জায়গা, এখানে বসার জায়গা আছে, এখানে ঝুমুর নাচ হয়, ওইদিকে ছোট্ট মতো একটা পার্ক আছে, এদিকে অনেক বেঞ্চ আছে, বাইরেটা এত সুন্দর, ভেতরটা গিয়ে দেখবো কেমন।
রিসোর্টটা কিন্তু খুব সুন্দর দেখতে, আউটলুকটা খুব ভালো লাগছে দেখতে।
রাত্রিবেলা আরো ভালো লাগবে না, এগুলো লাইট দেওয়া থাকবে।
হ্যাঁ, লাইট জ্বলে ভালো লাগবে। সব ডিটেলস তো প্রত্যেকটা হোটেল বলুন, গেস্ট হাউস বলুন, সব ম্যান্ডেটরি।
ওটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ঠিক আছে, চল রেজিস্ট্রেশন হয়ে গেল খাতায়। বাহ, খুব সুন্দর রুম।
রুমের মধ্যে ঢুকে পড়লাম, রুমটা বেশ সুন্দর, আর ভেতরটা কি ঠান্ডা গো, মেঝেটা
হ্যাঁ, খুব সুন্দর রুমটা। ড্রেসিং টেবিল আছে, এদিকে টিভির যে শোকেসটা আছে না, কি সুন্দর দেখতে, টিভি আছে। আর সোফাটা তো লেভেলই আলাদা, আলাদা লেভেলের সোফা, একদম সুন্দর সোফা দিয়েছে।
খুব সুন্দর সোফা আছে,
পরিষ্কার পরিচ্ছন্ন রুম, টিপটপ রুম, ডিলাক্স টাইপের রুম, খুব সুন্দর রুম প্রোভাইড করেছেন এনারা আমাদেরকে।
ড্রেসিং টেবিলটা সুন্দর।
এইটাই ডবল বেড,
বাহ, এই রুমটাও খুব সুন্দর।
এটা দিদার।
ওরে বাবা রে, এইটা আরো সুন্দর।
হ্যাঁ ওইগুলো কি সুন্দর,
হ্যাঁ
এই একটা রুম,
এটাও একই। হ্যাঁ
বাহ,
সেম সেম।
প্রত্যেকটা রুম একদম ডিলাক্স রুম।
পাশে নদী,
ও এইটাও একটা দেখি সরো।
ও পাশে আবার নদী আছে দেখা যাচ্ছে, রিভার ভিউ।
আর পাশে নদী দেখা যাচ্ছে।
এই যে নদীর ভেড়ি দেখছেন।
আপনার নামটাই তো জানা হলো না দাদা আপনার।
আমার নাম অ্যাকচুয়ালি রূপনারায়ণ পাসি, আমি নন বেঙ্গলি, আমার বাড়ি হচ্ছে উত্তরপ্রদেশ।
আচ্ছা,
আমাকে এখানে সব রূপা বলেই ডাকে।
রূপাদা।
হ্যাঁ
রূপাদা খুব ভালো গাইড করছে আমাদের সকাল থেকে।
আর দাদা ফোন নাম্বারটা একবার দিয়ে দেবেন আমাদেরকে।
ওই সাগর সঙ্গমের ইনি হচ্ছেন আমাদের রূপাদা গাইড, সকাল থেকে আমাদের সঙ্গে আছেন। এত সুন্দর সুন্দর জায়গা, এত সুন্দর সুন্দর খাওয়া দাওয়া আমাদের করালেন, মানে বলার মতো না। তো বন্ধুরা, আপনাদেরকে একটা কথাই বলবো, এই শীতের মরশুমে ফ্যামিলি নিয়ে অবশ্যই আপনারা সুন্দরবন একবার আসুন। যারা আপনারা সুন্দরবন আসেননি জীবনে, আর যারা এসেছেন তারাও যদি আবার আসবেন তো অবশ্যই সাগর সঙ্গমের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। এনাদের যে ট্যুর ম্যানেজমেন্ট না, মানে জাস্ট বলা যাবে না, অসাধারণ। কেমন লাগলো রুমগুলো, কেমন লাগলো?
খুব ভালো একদম, খুব ভালো হয়েছে, খুব সুন্দর রুম, থেকেও বেশ ভালো লাগলো।
যাও তোমরা ফ্রেশ হয়ে নাও। অনেক দূর থেকে তো এসেছি আমরা আজকেই, একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে আমরা আবার ঝুমুর নাচ দেখতে নিয়ে যাবে আমাদেরকে রূপাদা।
কি না।
বাবা আসো।
মানে একদম ঝাঁকিয়ে ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা। সামনে নদী আছে তো, একদম এই হোটেলের পাশেই নদী। তো যাই হোক, একটু রেস্ট নিলাম ঘন্টাখানেকের মধ্যে। পর দেখছি ও বাবা আবার পকোড়া, চিকেন পকোড়া দিয়েছে, চিকেন পকোড়া চা আসছে।
চিকেন। মা কই? মা
বাহ, আর কত খাবি?
ঠান্ডার সময় চিকেন পকোড়া চা।
আর তো হোটেলে তো ব্যালকনিতে বসে বসে খাওয়া চলছে। রিসোর্ট থেকে বেরিয়ে গেলাম, গরম গরম পকোড়া চা কফি খেয়ে ঝুমুর নাচ দেখতে যাচ্ছি।
এখন ঠান্ডা যাবে।
একদম আমরা ডিনার সেরে তারপর আসবো।
আমি পেছনে বসবো, যেতেও পেছনে পা লেগে যাবে তাই।
হ্যাঁ চলো তোম। এইয়া এই যে মা আর এই ট্রলিটায় বসছে। বাবা টাটা কর দাও, টাটা কর দাও, টাটা কর দাও, টাটা কর দাও।
আজকে আর কেনাকাটা হবে না, ঝুমুর নাচ দেখে।
ডিনার করে চলে আসবো বাড়ি। কত দোকান দেখেছো, লাইন দিয়ে দোকান একদম। চলে এসছি, আবার কোথায় নিয়ে যায় দেখি। কোন দিকে গো, কোন দিকে?
রূপাদা আছে না ভেতরে? হ্যাঁ, তাহলে তুমি নিয়ে যাও, নিয়ে যাও তো।
এই যে ঝুমুর নাচ দেখতে যাচ্ছি, প্রথমে ট্রলি করে তারপর হেঁটে হেঁটে। মানে সাগর সঙ্গম থেকে যেখানে ব্যবস্থা করেছে এক জায়গাতে সবাই, সাগর সঙ্গমে যত টুরিস্ট আছে সব এক জায়গাতে মিলিত হবে, সেখানে ঝুমুর নাচ হবে।
বাবা ঝুমুর নাচ শুরু হয়ে গেছে তো।
শুরু হয়ে গেছে ঝুমুর নাচ।
আজকে এই রজনীতে আমরা এসেছি গান শোনাতে। আজকে এই রজনীতে
তুই নাচবি?
পরির সঙ্গে পরি ভাও যাবে।
এই আমি কি নাচবো?
চলো না,
তোমরা দেখো গো আসিয়া।
এই পিসি নাচবি, পিসি, এই পিসি নাচবি, হাত তালে রে।
আমি নাচতে পারবো না।
প্রথম দিনের সুন্দরবনের ভ্রমণ অসাধারণ, অসাধারণ লাগছে, দারুণ এনজয় করছি। কি হলো, হয়ে গেল? হয়ে গেছে সব শেষ?
দিয়ে দাও, আন্টিদের দিয়ে দাও, দিয়ে দাও, এখানে, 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 দিয়ে দাও, দিয়ে দাও।
যা মাসিমণি মাসিমণি মাসিমণি,
ঝুমুর নাচ প্রায় 1 ঘন্টার মতন হলো, এখন 7:30 বাজে, এখন ডিনার করবো না। এনারা বললো করলে করে নিতে পারেন, এখানে খিদে পাইনি, এখন ডিনার খেলে রাত্রে আবার খিদে পেয়ে যাবে, সেই জন্য আমরা হোটেলে ফিরছি।
খিদে হয়েছে এখনই, ডিনার ডিনার খিদে পেয়ে যাবে।
বাড়া বাড়া
হোটেলে চলে যাবো, হোটেলে রেস্ট নেবো, আর ওনারা ওখানে ডিনার প্রোভাইড করে দেবে ওখানে। এখানে সুন্দরবনে কাঁকড়া নেই ওইটা, এই তো। কত করে কাকা কাঁকড়া? 400 টাকা কিলো। এই কাঁকড়াই আমাদেরকে পাঠায়। এখানে একটা পিসির মেয়ে আছে আমাদের, রয়্যাল বেঙ্গল টাইগার।
এটা নিয়ে যাবো ঘর, এটা ঘর নিয়ে যাবো। ধর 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 ধর
উ ঘেউ ঘেউ কই, ঘেউ ঘেউ কই, ঘেউ ঘেউ, এটা ঘেউ ঘেউ।
ঘেউ ঘেউ নয়।
জোরে জোরে বাজাবে। ধরো ধরো ধরো, কেমন লাগলো অভিজ্ঞতা?
ভীষণ ভালো।
ভীষণ ভালো।
দাঁড়াও গো, ফোন রয়ে গেছে, আমি রেখেছি।
ফোনটা কে নিবে মা? আমি
আর চ বাবা যা ঠান্ডা, এবার রুমে ঢুকে পড়ি।
চলো
এখান থেকে মনে হয় চিয়ে দেয় নাকি?
চলো চলো। পিসি কেমন নাচ দেখলে গো?
না আসলে দারুণ হলো, পিসিও নাচলো ভালো।
তুমি তো হেভি নাচছো, সব থেকে ভালো তুমি নেচেছো।
ও বাবা, আমি নাচতেই পারিনি বলে নেচেছি।
চলো মা,
চলো চলো পড়ি আমাদের রুমটা আবার ওই দিকে।
একটা বস্তা নিয়ে সারাদিন ঘুরে বেড়ায়, আলুর বস্তা।
না না আবার ঘুমিয়ে পড়বে।
ও
হেভি ঘুম হবে, যা নরম গদিটা।
তাই নরম বলে হেভি ঘুমাবে।
পড়ি এ ঘরটা পেঁয়াজ গন্ধ হয়ে গেছে দাদু, পেঁয়াজ।
তো কালকে কিন্তু আমাদেরকে আবার আলাদা একটা হোটেলে যেতে হবে।
আবার একটা আলাদা হোটেলে
হ্যাঁ, আমি কি সুন্দর করে সব গুছিয়ে ফেলেছিলাম, আমাকে সব আবার এখনই প্যাক করতে হবে।
কেন?
কেননা এই হোটেলটা ছেড়ে দিতে হবে। ওনাদের বললো যে গেস্ট আসবে, ওই জন্য আমাদেরকে আবার আলাদা হোটেলে নিয়ে যাবে। এই রুমগুলো একসঙ্গে অনেক গেস্ট আসবে, তো এইটা পুরোটাই নাকি বুক আছে, সেই জন্য।
এই যে আজকে ডিনার হবে এখানে।
কোথায়? ওখানে নিচে খাওয়াবে? এই যে খাবার এসে গেছে, আমাদের ডিনার চলে এসেছে ট্রলিতে করে।
তো এখানে তো রাতে ভাতের ব্যবস্থা, আর আমাদের দাদা তো রাতে ভাত খায় না, রুটি খাবে, তার জন্য রুটি আনতে যাওয়া হয়েছে। তো আমরা সবাই এখন ভাত খেয়ে নেবো আর কি।
আচ্ছা ঠিক আছে।
কতক্ষণ বসবো? আলু নিয়েছি, আলু ফুলকপির ডাল, না এটা মুসুরির ডাল। তাই না? আমি ম্যাও খুশি এসছি, ম্যাও ওই তো দুটো ম্যাও।
একাল দোকাল খাবে আর নেবে এখন।
এবার খাবে না। আজকে এই যে আলু ভাজা, ডাল, সালাদ, আর সাথে কি আছে ওটা মনে হয় খাসির মাংস। না কি কি বুঝতে পারছি না। এই যে খাসির মাংসের পিস। মা খাচ্ছে রুটি, একটু ভাত একটু। খাসি মাংস রান্নাটা পুরো ঘরের মতোই হয়েছে রান্নাটা।
না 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 না।
তো সুন্দরবনের আজকে প্রথম দিনের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগের সাথে। কালকে আরও একটা নতুন জায়গায় যাব, আপনারা পুরো ব্লগটা অবশ্যই দেখবেন।